নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ইসলামী ভাই এবং বোনেরা, কাছে এবং দূরে দেশ বিদেশ থেকে যে যেতায় থেকে ভিডিওটি দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র রজব মাস শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস, মর্যাদাশীল বরকতময় এক মাস, যেই মাসের প্রথম তারিখ হযরতে নূহ আলাইহিস সালাম কিস্তির উপর আরোহণ করেছিলেন এবং তিনি নিজে রোজা রেখেছিলেন, অন্যান্য সাথীদেরকেও রোজা রাখতে নির্দেশ দিয়েছিলেন, যার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুফান এবং জলোচ্ছ্বাস থেকে মুক্তি দিয়েছিলেন এবং শত্রুদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, ভূপৃষ্ঠকে কুফর এবং শিরক থেকে মুক্ত করেছিলেন। এই রজব মাসের বারো তারিখ ইমামে জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল। এই রজবের পনেরো তারিখ সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছিলেন এবং সাইয়্যিদুনা ইদ্রিস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠানো হয়েছিল। বিশেষত এই রজব মাসের সাতাশ তারিখ হুজুর করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ঘোষণা এবং ওহী আসার সূচনা হয়েছিল। সুবহানাল্লাহ। নবীজির জলিল কদর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই রজব মাসে এমন একটা দিন, এমন একটা রাত রয়েছে, যারা দিনের বেলায় রোজা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক শত বছর রোজা রাখার এবং রাত্রের বেলা যারা ইবাদত করবে তাদেরকে এক শত বছরের নফল নামাজের সওয়াব দান করবেন। আর সেই রাতটি হচ্ছে রজবের সাতাশ তারিখের রাত। অপর একটি হাদিসের মধ্যে এমন পাওয়া যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, রজব মাসের সাতাশ তারিখ যারা ইবাদত বন্দিগি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক শত বছরের ইবাদতের সওয়াব দান করবেন। বিশেষত যারা এই রাত্রে বারো রাকাত নফল নামাজ আদায় করবে, দুই দুই রাকাত করে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে অন্য যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। বারো রাকাত নফল নামাজ আদায় করার পরে একশতবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশতবার এবং একশতবার আস্তাগফিরুল্লাহ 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 এবং শেষে একশতবার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারবেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা আপনার জন্য সহজ মনে হয় সেটা আপনি পড়বেন। পড়ার পরে ওয়ায়াদউ লিনাফসিহি মা শাআল্লাহ মিন আমরিহি দুনিয়া ওয়া আখিরাতিহি, এভাবে পড়ার পরে সে নিজের জন্য দুনিয়া আখিরাতের যা ইচ্ছা তা দোয়া করবে। ওয়ায়াসবিহু সাইমা, পরের দিন রোজা রাখবে। ইন্নাল্লাহা ইয়াস্তাজিবু দুআআহু কুল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত দোয়াকে কবুল করবেন। ইল্লা আইয়াদউ ফি মাসিয়াতি, গুনাহের দোয়া ব্যতীত। অর্থাৎ এইভাবে যারা দোয়া করবে আল্লাহ পাক সকল দোয়াকে কবুল করবেন তার গুনাহের দোয়া ব্যতীত। আসুন আমরা হেলায় খেলায় সময়টুকু নষ্ট না করে পবিত্র রজব মাসের সাতাশ তারিখ এই বারো রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করি, নিজের জন্য অপর মুসলমান ভাইদের জন্য দোয়া করে। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিন আমিন।